বহরিয়া ডাকি রে বান্দা প্রাণে বরিয়া ডাকে হাইরে প্রাণে বহরিয়া ডাকি রে বান্দা প্রাণে বরিয়া ডাক হাইরে প্রাণ বরিয়া ডাকিলে রে বান্দা প্রাণে বরিয়া ডাকিলে রে বান্দা গহনা করব মা আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, বিশেষ করে জেরিন চা বাগান এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করেছেন যারা, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা কি এখানে আলোচনা শোনার জন্য আসছেন নাকি শুটিং করতে আসছেন? সবাই তো যদি আলোচনা শোনার জন্য এসে থাকেন তাহলে জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আপনাদের আদবের সাথে বসা। আপনাদের বসা তো মোটেও সুন্দর দেখা যায় না স্টেজ থেকে। এই এখানে কি একেবারে দরজা তালা দিয়ে আসো। এই তোমাদের ওইখানে কি বারান্দার ভিতরে কি? বাইরে আসো, প্যান্ডেলে আসো সবাই, একটা লোক ওখানে থাকতে পারবে না, আসো সবাই, সবাই প্যান্ডেলে আসো। এই সবাইকে বলছি প্যান্ডেলে আসো, একটা লোকও কিন্তু বারান্দায় থাকতে পারবে না।
বারান্দায় জান্নাতের বাগানে জায়গা থাকে সত্ত্বেও তোমরা কেন স্কুলের বারান্দায় চলে গেছো? ভিতর বাইরে এসো। এই গেটে তালা লাগান, কর্তৃপক্ষ কোথায়? গেট তালা দেন। মাহফিল আমাদের সকলের ব্যক্তিগত জিনিস, কিন্তু স্কুল সরকারি প্রতিষ্ঠান, ঠিক কিনা বলেন? এটা কি স্কুল না? আরো জোরে বলেন, এটা কি স্কুল? শিক্ষা প্রতিষ্ঠান। এটা তালা দেন, একদম বন্ধ করে দেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একবার স্পষ্ট ভাষায় কথা বলতে চাই। অনেক দূর জার্নি করে এসেছি এখানে আলোচনা শোনানোর জন্য। রং তামাশার জায়গা না এটা। এটা হলো অত্যন্ত তাকওয়ার সাথে এখানে বসে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য উদ্দেশ্য নিয়ে আসতে হবে। সেই উদ্দেশ্য যার আছে সেই হবে সফল। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে প্রথমত বলবো, আপনারা সত্যি আলোচনা শোনার জন্য আসছেন? সবাই যদি আলোচনা শোনার জন্য আসেন, যারা আলোচনা বোঝার মতো মেন্টালিটি আছে, যাদেরকে বলা হয় সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন, যাদেরকে বলা হয় যারা সুস্থ মস্তিষ্কের মানুষ, এখানে যারা আলোচনা বুঝবেন, আপনাদের উপর নামাজ, রোজা, হজ বা যাকাত, এটা অর্থের উপরে, নিজের সক্ষমতার উপর নির্ভর করে আমলগুলো আপনাদের অনেকের এখানে যারা আছেন ম্যাক্সিমাম লোকেদের উপরে এগুলো ফরজ। তা আপনারা যারা বোঝেন, আপনাদের সবাইকে বলবো আপনারা সামনে আসেন একেবারে আমার কাছে। আর বাচ্চারা তোমরা পিছনে যাও, যাও, এই যেখানে বাচ্চারা বসছো তোমরা সবাই পিছনে যাও, যাও যাও, ওঠো, সবাই ওঠো, এখানে আসেন, এখানে এসে আপনারা বসেন, আসেন সবাই মুরব্বীরা আসেন, আসেন। যারা ইয়াং ম্যান, যারা যাদের উপর নামাজ ফরজ, দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর হয়ে গেছে, এই যাও, কথা শোনো না, এই আবার কথা শোনো না, যাও পিছনে যাও, যাও সবাই পিছনে যাও। এই কথা বলবেন না, স্টপ your mouth everybody. সকল আর জবানকে বন্ধ রাখতে হবে। আমি আপনাদেরকে আসতে বলছি, আদবের সাথে আসবেন। সবাই এখানে বসেন। এই এই যাও, যাও পিছনে যাও, যাও তোমরা যাও, ওঠো, যাও পিছনে যাও, পিছনে পিছনে যাও। এই আপনারা যারা একেবারে ওই জয়ী মাথা পর্যন্ত আপনারা সারিবদ্ধভাবে বসছেন, আপনারা ওইখানে বসার দরকার নেই, আপনারা সামনে আসেন, আসেন সবাই। মৌমাছি যেইভাবে মৌচাকে বসে, ঠিক এইভাবে আদবের সাথে আপনারা সবাই মৌমাছি যেইভাবে, মৌমাছি বুঝেন? মৌমাছি বুঝেন? আমরা আঞ্চলিক ভাষা এটাকে মধুফুক বলি। কি বলফুক? কথা বলে না।
কি ফুক? মধুপুক। মধুপুক বাসায় থাকে না? এক ইঞ্চি পরিমাণ জায়গা খালি থাকে? তার যে বাসাটা, তার যে খাঁচাটা আছে, এটা কি দেখতে পাই আমরা? কথা বলেন, পাই আমরা? ঠিক মৌচাকি যেইভাবে মৌমাছি একবারে ফিল আপ করে বসে, আমাদের উচিত এই জান্নাতের বাগানে একেবারে মৌচাকের মতো, মৌমাছির মতো বসা। তার কারণ কি জানেন? আমাদের একটা চিরস্থায়ী আমাদের একটা চিরস্থায়ী শত্রু আছে, সেটার নাম হলো শয়তান। এটার নাম কি? আপনি যখন সিনেমা দেখতে যাবেন, মদ খাবেন, গাঁজা খাবেন, নষ্টামি করবেন, নোংরা কাজে লিপ্ত থাকবেন, দেখবেন আপনার মানসিকতার মধ্যে কোনো ধরনের কোনো ব্যাঘাত আসবে না। কিন্তু যখন আপনি ভালো কোনো কাজ করবেন, আল্লাহকে খুশি করার মতো কাজ করবেন, তখন দেখবেন আপনার মনের ঘরে যে কত কিছু আসবে আর যাবে। এটার মূল কারণ হলো শয়তান আপনার মধ্যে কুমন্ত্রণা ঢোকাচ্ছে এই ভালো কাজ থেকে দূরে থাকার জন্য। এতটা কাছাকাছি হয়ে বসার জন্য আপনাদেরকে এই জন্য বলেছি যেন শয়তান আমাদেরকে কি করতে না পারে, ধোঁকা না দিতে পারে। এই এখানে কি এই মাহফিল কমিটি কোথায়? এই যে প্যান্ডেলের এই পাশে এরা উচ্চ আওয়াজে কথা বলতেছে, এদের আওয়াজ শোনা গেলে তো আলোচনা করা যাবে না তো। একদম চারপাশকে একবারে সাইলেন্ট করে দিতে হবে, একদম একদম চারপাশকে একবারে একেবারে একবারে ঠান্ডা করে দিতে হবে। আপনারা কি আলোচনা সত্যি শুনবেন? আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে এখানে আসার পরে, আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি একটা বিষয়ের উপর আলোচনা করব, কিন্তু আমাকে আসার পরে একটা বিষয় দিয়েছেন, আমি সেই বিষয়ের সূত্র ধরেই আজকে আপনাদেরকে আলোচনা শোনাবো, যেটা আপনার আমার জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন। এখানে আসলে কি রাস্তা, বুঝতে পারছি। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদেরকে কবর আযাব সম্পর্কে কতটা ভয়ঙ্কর হবে ফিউচার, ভবিষ্যৎ, সে বিষয়ের উপর আজকে আপনাদেরকে আলোচনা শোনাবো। তার আগে আমি আপনাদেরকে কিছু কন্ডিশন দিব। এর মধ্যে ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। ওকে, বুঝতে পারছেন? সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, কথা আমার মন দিয়ে শুনতে হবে। বুঝতে পারছেন? আমার কথা কি মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি আপনাদের কাছে আমার কথা ভালো না লাগে, আমি বলবো I say go to your seat out of sight, বাসায় চলে যান, বাসায় গিয়ে আরামে খেয়ে দিয়ে ঘুমান, বুঝবেন দু চোখ খাটার পরে ঘুম যে কত মধুর জিনিস। কথা কি বুঝে আসছে? আর জোরে। প্রথম কি সকলার জবান কি বন্ধ রাখতে হবে। সেকেন্ড হলো কি, কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড হলো কি, ভালো না লাগলে বাসায় চলে যেতে হবে, কিন্তু এই জান্নাতের বাগানে কোনো ধরনের কোনো দুষ্টামি করা যাবে? যাবে? করবে? এখন আমি আপনাদেরকে বলি, আমাদের এই সমস্যাগুলো কেন হয় জানেন? আমরা নিজেদেরকে এখনো চিনতে পারিনি, অন্যকে চিনব তো থাক দূরের কথা। আমরা এখনো পর্যন্ত আমরা নিজেদেরকে কি করতে পারিনি, চিনতে পারিনি। আমরা শুধু প্রাউড ফিল করতে জানি, অহংকার করতে জানি, ঠিক কিনা বলেন? Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। এটা কি বলেছেন কে? ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহু আকবারটা মজা হয় নাই? লবণ ছাড়া খাবার মজা হয়নি, হয় না? লবণ যদি মজা না হয় কি খাওয়া সম্ভব? কথা বলে, লবণ ছাড়া খাওয়া যায়? লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না, স্বাদ না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ছাড়া কখনো আমল করা যায় না। কেননা আমল তো মজাই লাগে না। আপনি আমল করার আগে প্রেমের বাজারে আসেন, প্রেম বাজারে এসে এখান থেকে প্রেম ভালোবাসা কিভাবে খরিদ করা যায় সেই প্রত্যয় নিয়ে আপনি আসেন। আপনি আগে প্রেমিক হন, তারপরে আপনি কাজ করেন। কারণ ভালো লাগা এবং ভালোবাসা থেকে যে কাজটা করা হয় এটাই হয় পরিপূর্ণ। আচ্ছা, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে জবান দিয়েছে কি মোড় নিয়ে বসার জন্য? চা দোকানে বসে বসে প্রাণ খোলে, এটা কি চা বাগান? জেরিন চা বাগানের চা পাতা দিয়ে চা গরম করে করে খাওয়ার জন্যে? সৌমূর্তি কি কোলাহল পরিবেশে কি অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্যে? কি জন্য দিয়েছে আল্লাহ জবান জানেন? জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। বলেছেন কে? আমার ওই চাস্তো ভাই সুবহানাল্লাহ বললে ফেলাইছে, আপনারা কি বলতে পারলেন না? আরে আরো জোরে বলেন না। আপনাদেরকে মনে হয় যে একেবারে দুর্বল, you are very weak. কেন জানেন? আমি সমস্যা কোথায় আপনাদের রোগ তো আমি ধরতে পারছি। আপনারা যে আপনাদের যে প্রবলেম আছে এই প্রবলেমটা আমি ধরতে পারছি। সেই প্রবলেমটাকে সলভ করার জন্য আমি আপনাদের সামনে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ যেহেতু কষ্ট করে আসছি, যতক্ষণই আলোচনা করি আপনারা কি আমাকে সময় দিবেন? রাজি সবাই? আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ সবাই বলতে পারেন না? আরে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমি কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতরের মধ্যে বলেছেন,